বসে আছে, কয়টা কিনা বেচা হয়েছে? একটা কেনা বেচা হয় না।
আচ্ছা, গরু কিন্তু কেনা বেচা কম হচ্ছে, সীমিত হচ্ছে, তবে হচ্ছে।
হ্যাঁ, কয়টা বেচা না, সীমিত সীমিত করছে। এ গরু ধরা খেয়ে যাবে কিন্তু।
ও আচ্ছা, এটা ধরা খাওয়া যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে বেশি না, তার তো টাইম নাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি riyad hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আমি আজকে চলে আসছি সাপ্তাহিক বৃহস্পতিবার রাজশাহীর কাকন হাটে। তো আজকে আসলে কিন্তু অনেকজনের সাথে কথা বলে আমি দেখলাম, তো সবাই আসলে বলতেছে যে আজকে হাটের আসলে কিন্তু মূলত শেষ দিন, আর এরপরে আসলে বসার সম্ভাবনা আছে, তবে খুব কম। তবে ঈদের আগে একবার আর কি বসতে পারে। তো কাকন হাটে কিন্তু আজকে আমি এসে ঢুকেই দেখলাম প্রচুর কিন্তু গরু আসছে, কিন্তু এই পরিমাণ আসলে মানে ক্রেতা আসলে একটু কম। তবে অনেক যেহেতু গরু আছে, তো আশা করা যায় এগুলো ওনারা আসলে সীমিত দামের মধ্যে আর কি দিয়ে দিবেন আর কি। তো যাই হোক, আমরা আসলে দেখবো এখন যে এখানকার বর্তমান বাজার মূল্য কেমন কি চাচ্ছেন ওনারা। তো এটা কিন্তু আসলে ফিক্সড প্রাইস না, এটা আপনাদেরকে যদি আসেন আসে অবশ্যই দাম দর করে নিতে পারবেন। আর কিছু কিছু নাম্বার দিয়ে দেবো, যদি কোনো গরু পছন্দ হয় অবশ্যই আপনারা সরাসরি ওনার নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আপনার ভিডিওটি দেখতে থাকুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা কাকা, তো এটা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে গরু ছিল দুটা বেটা,
দুইটা। তো এখন আছে বর্তমানে কই? একটাই।
একটা।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 45।
আচ্ছা, 45, 1.45।
হ্যাঁ, 145।
আচ্ছা, তো এটা কয় দাঁতের আছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত আছে না? তো আনুমানিক কেমন মাংস হইতে পারে এটা?
জি জি। 4 মণ।
4 মনের মতো আনুমানিক।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
অনেক সুন্দর আছে তো, বলিষ্ঠ একদম গরুটা আমরা দেখতে পাচ্ছি। তো কাকার গরুটা আসলে অনেক সুন্দর আছে, অনেক হেলদি আছে আর অনেক সুন্দর আছে কোয়ালিটিও। এটা দাম চাচ্ছেন 1.45, কম বেশি কিছুটা হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে কাকার চাওয়া দাম। তো দর্শক আপনারা শুরু থেকে দেখতে থাকুন, আরো অনেক গরু আপনাদেরকে দেখাবো।
চাওয়া দাম।
এই যে এখানে ভাই, একটা ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই এই যে একটা গরু নিয়ে আসছেন, লাল গরু, অনেক সুন্দর। তো এটা বলেন ভাই।
গরু নিয়েছিলাম 6টা।
6টা নিয়ে আসছিলেন, এখন বর্তমানে কয়টা?
জি, 5টা বিক্রি করেছি, একটা আছে।
5টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি,
আচ্ছা, এখন বর্তমানে কি একটাই আছে?
একটাই আছে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 170।
170।
জি, এটা 4 দাম
এটা কয় দাঁতের ভাই? 4 দাঁত আছে। আচ্ছা, তো 4 দাঁত আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 4 দাঁত। তো এটা দাম চাচ্ছেন 170।
70।
এটা কম বেশি তো হবে ভাই নাকি?
হ্যাঁ, কম বেশি হবে।
আচ্ছা, কম বেশি হবে। তো দর্শক আপনারা সাথেই থাকুন। আরো হ্যাঁ অনেক সুন্দর, না না চোখে লাগেনি, তো অনেক সুন্দর আছে।
চোখে লাগালো কি বা?
তো দর্শক আমরা আরে ওইদিকে যাই দেখি, আরো অনেক গরু আছে। তো এই যে ভাই আছে এখানে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই কি নাম?
মোজাম্মেল।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমার গ্রাম হনে।
এখানেই।
জি,
আচ্ছা, এই একটা গরু নিয়ে আসছেন, কি গরু এটা?
আড়া গরু।
আয়রা গরু আমরা দেখতে পাচ্ছি। তো এটার কয় দাঁতের আছে কাকা?
এটা আছে দু দাঁতের কাকা।
দুই দাঁতের আছে। তো অনেক সুন্দর তো আছে ভাই।
জি,
তো এটার দাম কেমন কি যাচ্ছেন?
আমি এটা 1,25,000 চাচ্ছি।
1.25।
জি
আচ্ছা, তো অনেক সুন্দর আছে। তো আর এটা হচ্ছে দুই দাঁতের, তো অনেক সুন্দর আছে দর্শক, আপনারা দেখে বুঝতে পারছেন।
জি।
তো এটা কি ফিক্স থাকবে না আলোচনার কোনো সুযোগ আছে?
সুযোগ মনে করেন সব 17-18 বলছে, আমি 25।
1700।
জি জি হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। অনেক সুন্দর আছে, ভালো গরুটা আছে।
জি,
তো কাকা কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আমি এটাই আমার, জি আমার বাসার।
একটা বাসার। আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু দর্শক আসলে ওনার বাসার আসলে গরু।
জি,
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
017 334 56 34 84।
017 334 56 34 84। তো আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা অবশ্যই গরুটা যদি পছন্দ হয় তাহলে কাকার নাম্বারে আর কি যোগাযোগ করবেন, আপনারা কিন্তু একটা ভালো গরু পেয়ে যাবেন। তো এটা আসলে বাজেটের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি গরু আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ভাই কোথা থেকে আসছেন?
গোদাগাড়ি থেকে
গোদাগাড়ি থেকে। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে এনেছিল দুটে।
দুইটা। এখন একটা কি বিক্রি হয়ে গেছে আর একটাই আছে? তো যাই হোক, এটা তো সুন্দর গরু আছে। কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে 120।
120। এটা কয় দাঁতের আছে?
এটা দুধ।
আচ্ছা, তো 1,20,000। এটা কি আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ,
আলোচনা করতে পারবে দর্শক। অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং দামও মোটামুটি একটা সীমিত দামের মধ্যে ভাইরা দিয়ে দিচ্ছেন। তো আজকে আসলে যদি কেউ আসতে চাই, কতক্ষণ আছেন?
আছি আমরা সাঞ্জা সাঞ্জি।
সন্ধ্যা পর্যন্ত আছে। তো অবশ্যই আপনারা ভালো একটা গরু পেয়ে যাবেন। তো অবশ্যই যদি এগুলো গরু পছন্দ হয় ভাইয়ের সঙ্গে, এটা হচ্ছে কাকন হাটে এসে শুরুতেই, হাটের শুরুতেই তো না, এটা শুরু না শেষ?
এটা শুরু।
শুরু। আচ্ছা, হাটের শুরুতে আপনারা আর কি পেয়ে যাবেন। তো ভাই ঠিক আছে, ধন্যবাদ।
জি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাই কোথা থেকে আসছেন?
আমি পাকড়ি ইউনিয়ন।
পাকড়ি, এখানকারই মানুষ।
জি।
আচ্ছা, তো গরু কয়টা নিয়ে আসছিলেন?
এই তো একটা, এখানে একটা আছে।
ও, এটাও আপনার নাকি? এ দুইটা মূলত নিয়ে আসছেন। আচ্ছা, তো এগুলোর কয় দাঁত করে যাচ্ছে?
এটা চার দাঁত।
চার দাঁত। ওইটা
ওইটাও চার দাঁত।
চার দাঁত করে আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো এগুলোর আনুমানিক ওজন কেমন কোনটার হইতে পারে?
এটা 3 মণ 10 সের এরকম।
আচ্ছা, 3 মণ 10 সের এরকম আর কি। এগুলো কেমন কি চাওয়া দাম কেমন?
চা দাম তো চাচ্ছি 35 100।
1.35। তো দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম 1.35। আর
ওইটা 40-45 চাচ্ছি।
এটা 40 থেকে 45 দর্শক। আর এটা হচ্ছে 1.35, এটা হচ্ছে চাওয়া দাম দর্শক। তো এখানে আসলে অবশ্যই আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো এগুলা আনুমানিক কেমন কি, কেমন হলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
10 থেকে 15 এরকম ভিতরে।
10-15 কম বেশি হবে। আচ্ছা, তো যাই হোক দর্শক, হ্যাঁ আচ্ছা, বাজার ঢিলা আছে এই কারণে আসলে একটু কম বেশি হচ্ছে। হ্যাঁ,
লিয়া গরু পয়সা আছে, কয়টা কিনা বেচা হয়েছে? একটাও কেনা বেচা হয় না।
আচ্ছা, গরু কিন্তু কেনা বেচা কম হচ্ছে, সীমিত হচ্ছে, তবে হচ্ছে।
হ্যাঁ, কেনা বেচা না, সীমিত সীমিত করছে। এ গরু ধরা খেয়ে যাবে কিন্তু।
ও আচ্ছা, এটা ধরা খাওয়া যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে বেশি না, তার তো টাইম নাই, টাইম তো শেষ, সময় তো কম, আর 3-4টা দিন আছে।
হ্যাঁ হ্যাঁ, সময় কম আসলে। হ্যাঁ, সময় কম আছে।
গরু আজ বিক্রি করতে হবে আর কাল বিক্রি করতে হবে, হয় সিটি করতে হবে, না চলে চলে দেখে দেখে দু একদিনের মধ্যে করতে হবে, তাছাড়া বুদ্ধি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, বিক্রি করে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার 0176 50 66 753 53।
0176 50 66, আচ্ছা 753। আচ্ছা, তো যাই হোক দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যেহেতু ভাই দুইটা সুন্দর গরু নিয়ে আসছে, তো যদি কারো পছন্দ হয় ভিডিও দেখে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এই গরুগুলো আসলে যদি থাকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শকবৃন্দ, হ্যাঁ, আপনাদেরকে কিন্তু আসলে হাটের সেটা শুরু, আর হাটের শুরুতে আর কি আমরা কিছু গরু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আজকে কিন্তু আসলে বর্তমান বাজার অবস্থা একটু কম দামে যাচ্ছে কাকন হাটে। কাকন হাটে কিন্তু এমনি আসলে পার্সোনালি কিন্তু অনেক গরুর দামটা আসলে কম থাকে। তো গরু, ছাগল, হাঁস, মুরগি এখানে কিন্তু সকল কিছু পাওয়া যায়, সকল কিছু ওঠে। আর সব কিছুর দাম কিন্তু আমাদের রাজশাহীর তুলনায় আসলে কিন্তু এখানে একটু দামটা কম থাকে। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আসছে। তো আমরা আসলে ঢুকেই যা বুঝতে পারলাম যে গরু আসলে প্রচুর আছে, বাট কিন্তু লাওয়ার মানুষ খুব কম আছে। তো আসলে বর্তমানে বিষয়টা হচ্ছে যে কি এমন যে অনেক সুন্দর সুন্দর গরু আছে, বাট লোক সংখ্যা একটু কম আছে। তো যাই হোক দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে এখানকার গরুর কেমন কি দাম চাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আসলে দাম বেশি তো আসলে কম বেশি তো হবেই এটা, তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কাকনহাটে আসুন, আর এসে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর গরু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো দাম দর করে আপনারা নিয়ে নেবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার তো দেখতেছি এটা আপনার গরু তো ভাই নাকি?
জি, এটা আমারই গরু।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর তো ভাই।
জি আলহামদুলিল্লাহ।
তো এটা কয় দাঁত আছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
তো এটার আনুমানিক কেমন ওজন হইতে পারে?
এটা আপনার ৫.২৫ মণ হবে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি ব্রাহ্মণগ্রাম কাকুনহাটি বাড়ি বাসা।
ও কাকনহাটে।
জি।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর আপনার গরুটা দেখতে পাচ্ছি। তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 160।
160, 1,60,000 টাকা দর্শক।
জি, 1,60,000। জি, ইনশাল্লাহ কম বেশি হবে।
তো এটা তো আসলে কম বেশি হবে। হ্যাঁ, এটা কম বেশি হবে, এটা আসলে চাওয়া দাম, একদমে তো কখনো আসলে কোনো জিনিস বিক্রি হয় না।
একদমে তো কিনা বেচা হয় না।
হ্যাঁ, কোনো বেচা বিক্রি হয় না।
হ্যাঁ
তবে আসলে গরুটার হাইট টাইট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এবং গরু অনেক সুন্দর আছে, দেখতেও সুন্দর আছে এবং হাইট অনেক সুন্দর আছে।
হ্যাঁ, গরু দেখতে সুন্দর। জি জি
তো ভাইয়ের এটা আসলে চাওয়া দাম 1,60,000 টাকা। যদি কারো পছন্দ হয় তো সরাসরি আসলে ভাইয়ের এইখানে তো আপনি থাকবেন নাকি?
জি, আমি এখানে থাকবো।
আচ্ছা, আজকে যেহেতু আপনাদের হাটের দিন, এই হাট কি এখন রেগুলার বসবে না সাপ্তাহিক?
জি। না না, সাপ্তাহিক একদিন হাট আপনার, এটাই ঈদের শেষ আছে।
এটাই শেষ হাট, আর আচ্ছা এরপরে আর বসবে না, এরপরে আসলে আর গরুর হাট বসবে না।
জি, গরুর হাট এটাই শেষ। না, এরপর গরুর হাট বসবে না।
তো দর্শক আপনার চাইলে আজকের মধ্যে আসতে হবে, এরকম আর কি বিষয়।
জি।
তো আজকে আসলে শেষ হাট।
দিয়ে দিলাম।
আপনি কি গরু নিয়ে আসছেন? ও কিনবেন?
গরু কিনবেন? বাজেট কেমন? কোন
বাজেট আপনার 1,05,000, গরু কিনতে আসছেন।
জি জি ভাই,
আচ্ছা, তো এখন কি পছন্দ হয়েছে?
পছন্দ করছি ভাই, ওই গোটা হাটেই ঘুরছি আস্তে আস্তে।
আচ্ছা, কোথায় কোথায় দেখলেন? আচ্ছা আচ্ছা, ঘুরতেছেন, পছন্দ হচ্ছে, ঘুরছেন, হ্যাঁ দামে দরে একটু কম বেশি হচ্ছে।
হ্যাঁ, পছন্দ হচ্ছে, দামে হয়তো মিলছে না। জি জি ভাই,
তো যাই হোক, ভাই কিন্তু আসলে কিনতে আসছে। কোথা থেকে আসছেন আপনি নিতে?
আমি ভাই জকপুর থেকে এসেছি, কাকনহাট জকপুর।
হ্যাঁ, কাকন হাটে থেকে। ও, তাহলে আপনার বাসা তো এখানে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই দেখতে থাকুন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি দাম দর কেমন কি যাচ্ছে।
ঠিক। এই দাম আপনার এক একটা 1.5 লাখ, 1 লাখ 5, 10, 20 এরকম দাম চাইছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম চাচ্ছে। তবে হাটে কিন্তু প্রচুর গরু আছে, হাটে কিন্তু প্রচুর গরু আছে।
হ্যাঁ, প্রচুর গরু আপনার গোটা হাটে। এদিকে গরু আসে না, তারপরে এদিকে গরু নেমেছে এই বাগানের মধ্যে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে আসে না মূলত।
আর না, তারপর আজকে আজকে অনেক গরু।
আচ্ছা, তো হাটে কিন্তু প্রচুর গরু আছে, তো আসলে আমরা দেখতে থাকি, আর ভাইও যেহেতু নিতে আসছে, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি ভাই, জি ভাই, Thank you ভাই। আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে তো দুইটা গরু নিয়ে আসছেন, তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি।
কয় দাঁতের ভাই এগুলো?
আলহামদুলিল্লাহ। দুই দাঁত করে।
দুই দাঁত করে দুইটারই?
দুইটারই।
আচ্ছা, সমবয়সী। তো যাই হোক, এগুলো ভাই মানে কেমন কি দামের মধ্যে দেওয়ার ইচ্ছা আছে?
দেওয়ার ইচ্ছা তো যেটা সেটা তো পাইছি না এখনো।
আচ্ছা, কেমন দাম চাইছেন ভাই?
দাম চাইছি 150 করে।
150 করে, 1,50,000 টাকা করে আপনি পিস চাচ্ছেন, কম বেশি এখন এটা যেমনটা আর কি পাওয়া যায়। তো আজকে তো ভাই গরু প্রচুর, লোক কি কম আছে নাকি?
কম কি না, যা যেটা হয়েছে হয়ে গেছে।
আচ্ছা, হয়ে যাচ্ছে। তো মানে ক্রেতা আছে ভালো নাকি তাহলে, এটা বুঝতে পারছেন?
আছে মোটামুটি।
আচ্ছা, ক্রেতা আছে মোটামুটি। তো যাই হোক, ভাইয়ের চাওয়া দাম হচ্ছে 1.5 লাখ টাকা করে, তবে কিন্তু খুবই সুন্দর আছে গরুগুলো। তো দর্শক আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। আর ভাইয়ের বাসা এখানেই নাকি?
পাঁচের গ্রামে।
পাশের গ্রাম। আচ্ছা, ভাইয়ের নাম?
জুয়েল রানা।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।